গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। এটা হলো পৈতার পার্ট ওয়ান। সকালবেলা এই যে দেখো ভোর এখন সাড়ে চারটা বাজে, ছেলেকে দধি মঙ্গল করতে বসালাম। এই যে এখন হচ্ছে ছেলের দধি মঙ্গল হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এই যে সবাই এখন আশীর্বাদ করবে, কিন্তু ও খিদে পেয়ে গেছে, ও হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ও দেখো আশীর্বাদ করার আর টাইম দেয়নি, মানে ওকে খাবারটা দিয়েছি, দই চিড়ে খই দিয়ে মেখে ওকে দিলাম। আর ও দেখো দই চিড়ে খই দিয়ে মেখে দিয়েছি, ও খাচ্ছে, এখন খাবে। আর ওর কালকে রাত্রে যেহেতু খায়নি, ভোরবেলা সাড়ে চারটার সময় ডেকে তুলেছি, ওর খুব খিদে পেয়ে গেছে। তো আমার শাশুড়ি, আমার জেঠি শাশুড়ি আশীর্বাদ করেছে, ও খাওয়া শুরু করে দিয়েছে। সব বলছে ঠিক আছে খাও খাও, কোনো অসুবিধা নেই। তো এই যে এখন দধিমঙ্গল করলো, আর সারাদিনে কিছু খাবে না, ছোটো বাচ্চা তো, থেকে যদি পরে খিদে পায় তাহলে একবার মিষ্টি টিষ্টি দিয়ে দেবো, কেন ও তো না খেয়ে থাকতে পারে না। তো চলো এই যে দধিমঙ্গল এখনও করতে বসছে। আর সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফুল ভিডিওটা দেখো, পৈতাতে কী কী হচ্ছে না হচ্ছে সব শেয়ার করবো। তো দধিমঙ্গলের পরে এখন এসছে পৈতার, এই যে এখানে সব জোগাড় টোগাড় হচ্ছে। এখন প্রায় দুপুর ওই দশটা সাড়ে দশটা মতন বাজে, মানে সকাল দশটা সাড়ে দশটা, দুপুর না। তো এখানে সবাই মিলে গুছাচ্ছে। দেখো যেহেতু আমি সব কিছু ধরতে পারবো না, ছুঁতে পারবো না, কিছুই করতে পারবো না, তো এই যে বৌদি, পিসি, কাকি, মামিরা সব এসছে, তো সবাই মিলে গুছিয়ে দিচ্ছে এখানে জেঠুর এখানে। তো তোমরা দেখতে থাকো পৈতার। আর যতটুকু পেরেছি ভিডিওটা করেছি, কেন সবসময় আমি ঢুক মানে করতে পারছি না আর কি। এদিকে বাড়িতে লোকজন বুঝতেই পারছো একটা অনুষ্ঠান বাড়িতে, আর পৈতে মানে কিন্তু বিয়ের মতন একদমই, শুধু পাত্রীটা থাকে না, তাছাড়া সব কিছু হয়। বিয়ের যেরকম নিয়ম টিয়ম সেই সব কিছু মিলিয়ে সেরকমই কিন্তু সব কিছু। তো দেখো তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। তো দেখতে থাকো কী কী নিয়ম কানুন হচ্ছে না হচ্ছে সেগুলো সব। আর আমি পাট পাট করে পৈতার ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসছি, নাহলে অনেকটা লং ভিডিও হতো, তাও এই ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো দেখ একটু লং ভিডিও হয়ে গেছে। তো প্লিজ প্লিজ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানিও যে পৈতার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো।
সাজিয়ে রাখতে হবে। আর এই যে এখন হচ্ছে বৃদ্ধিতে বসছে, দেখো যে বৃদ্ধি করবে। তো তোমাদের দাদা বসছে বৃদ্ধিতে। তো বৃদ্ধি করার পরে বাকি আরও নিয়ম কানুনগুলো আছে, সেগুলো সব দেখতে থাকো ধীরে ধীরে, সব কিছু শেয়ার করবো, মানে যতটা পারবো আমি শেয়ার করবো তোমাদের সাথে।
বিট্টু
এবার তো আমার খুশিটা ধরো। আচ্ছা, এই দুটো কে দিয়েছিল? এটা কার কাছে দাঁড়াচ্ছে, তাকে দিয়ে দাও।
এটা পইতেটা এই পইতে বলছে, এটা সন্ধ্যাটা কেউ একটু উঠে দাও না।
আর পড়ে চলে যাবে।
এ বিট্টু দাদু, বিট্টু দাদু, দাদু দাদু
হ্যাঁ, ভালোর জন্য বলছি, পরে বলতে পারবে না ঠাকুর নিয়ে চলে গেছে।
বিট্টু দাদু।
হ্যাঁ, দিয়ে দে না,
না দাদু
আচ্ছা, আচ্ছা, তোর তোর বোন আছে।
এনে।
আচ্ছা আচ্ছা, জল দিচ্ছিস না, জল না। ও অসৌ যস্তা পত্রেণ ঐশ্য নাম বলো শুভ অধিবাসনাদি অস্ত। এখানে শস্য করা ফুলের মাথা রাখা। আরে একটু ছাড়। হ্যাঁ,
শঙ্করা কোথায়?
ও উপরে বোধহয়। এগুলো
আর এখন হচ্ছে দেখো হলুদ কোটা হচ্ছে, এখন হলুদ কুটবে, তারপরে হচ্ছে যাবে জল ভরতে সব। এরপরে ওকে নাড়া করা হবে, তারপর জল ভরতে যাবে। নাও নাও নাও।
ওর মেয়ে দেখছে। ওর বউয়ের সম্পূর্ণ করে দিচ্ছে।
তোমার মেয়ে যা রেগে যাবে না তোমার উপর,
বলছে বলছে বাবা তো ভালো আছে, এই বলে মন খারাপ আমার জন্য, বাবা তো খুব নাচছে ওখানে।
বলছে না।
বলছে আসুক না, দেখাচ্ছি মজা বাড়িতে।
সবাই সব।
কে মাংস বলবে?
একটা ছোট টিকির মতো রাখবে তো না?
ফুল গাছটা দিয়ে পেয়ারা গাছটা ডিস্টার্ব দিচ্ছে।
উঠাই দিব কি?
না না, উঠাইতে হবে না,
এইভাবে তো মরে যাবে।
তো ন্যাড়া করা কমপ্লিট হলো, এখন যাবে সবাই আবার জল ভরতে। যে জলটা নিয়ে এসে ওকে স্নান করানো হবে, তো তার জন্য এই যে এখন আবার বাজনা নিয়ে সব বেরোচ্ছে জল ভরতে যাওয়ার জন্য। সবাই রেডি হয়ে গেছে, এখন চল যাবে সব জল ভরতে। লোক ন্যাড়া হওয়ার পরে এই যে বস, বস শিবাজি দা বস হয়ে গেছে।
আমার গেমটা গেম গাড়ি।
তো জল ভরে আসার পরে দেখা যাচ্ছে হলুদটা জল ভরতে যাওয়ার আগে কুটলো, সেই হলুদটা এখন ওকে মাখানো হচ্ছে, মানে এখন হচ্ছে গায়ে হলুদ, এরপরে হবে স্নান। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
অল্প জল রাখেন, অল্প রাখেন, অল্প রাখেন। হ্যাঁ দাও, আমি যখন বলবো তখন
চালু করো।
ভাই এদিকে তাকাও। মাথায় ঢেলে দাও, মাথায় সব যাবে একসঙ্গে।
তুই ভিক্ষা
না না বাবা দিতে পারবে।
তো এখানে দেখো পৈতার কিছু কিছু নিয়ম হয়ে গেছে, যেখানে হচ্ছে কারোর ঢোকার নিয়ম ছিল না, যেগুলো পৈতা পোড়ানো টোড়ানো সেখানে কেউ ঢুকতে পারবে না, তাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে ভিক্ষা দেবে সবাই, তো এই যে এখন হচ্ছে সবাই ওকে ভিক্ষা দেবে, তো সেটাই সেই নিয়মটা চলছে।
এই শোন বিট্টু, বল কি বল?
যা বলছে বল।
ওম ভবতী ভিক্ষাং দেহি।
ভবতী ভিক্ষাং দেহি।
দিয়ে দাও, সব ঢেলে দাও।
দিয়ে দাও,
এবার আবার তুমি বলো, ভালো বলো।
বলো
ওম ভবান ভিক্ষাং দেহি।
ওম ভবান ভিক্ষাং
ওম স্বস্তি। বাস এবার হলো।
গেল।
যাও, এবার মা ইয়ে দেবে, মা দেবে। হ্যাঁ নমস্কার করবে, সবাই নমস্কার করবে।
আচ্ছা আচার্য গুরুকে।
দাদা থালা আছে তো আলাদা, ভিক্ষা আচ্ছা হয়ে গেছে, ধরে দিয়েছি।
হ্যাঁ। বাবা এবার মা দেবে। হ্যাঁ হ্যাঁ একটা টাকা দাও।
টাকা দাও,
দীপালি দিবে তো নাকি?
হ্যাঁ, একটা কাঁচা টাকা অন্তত দিতে হবে।
এই তো ভালোই তো হলো, একটু টাকাগুলো পড়ছে, হাতে সামনে হাতে করে তুলছে তো।
লোকটা
বাজে তো আপনি
ও তোমরা তোমার কাজ করো।
দেখতে পাবি না কে কত দিচ্ছে।
দেখতে যাচ্ছে।
ঠাম্মা দিচ্ছে, তুই দেখতে পাবি না, আমি তো আছি পাশে, চিন্তা নেই।
মামি একশো এক টাকা দিচ্ছে।
হ্যাঁ, ও দেখতে নেই, বাবা সব দেখে যাচ্ছি বাবা। এই বুটা কর করে তাকাবি না, একদম দেখবি না কে কি দিচ্ছে।
দেখেছি তো,
এই দাঁড়া, দাঁড়া বলবে।
দেখা যাচ্ছে?
তুমি ওই কথাই বলে।
যা বলছে শোন, বল
ভালো বলো, বলো। ভবতু ভিক্ষাং দেহি।
ভবত ভিক্ষাং দেহি।
দাও, দিয়ে দাও। ভিক্ষা দেওয়ার পরে নেওয়ার পরে বলবো।
বলো।
ওম ভবান ভিক্ষাং দেহি।
ওম ভবান ভিক্ষাং দেহি।
বাস নমস্কার করে যাও, করে যাও। এবার বাবা দেবে তো, এবার তুমি দিবি তো।
বাবা।
আচ্ছা তুমি দাও, আচ্ছা দাও।
আমি পরে
হ্যাঁ, ও আচ্ছা, দিয়ে দাও।
বাবা আসো।
চলে। আবার বল ভবান ভিক্ষাং দেহি।
তুই কি পজ করেছিলি?
বাস, দাও, রেখে দাও। বাস।
চলে আসো।
তারপরে কে আছে? একই কথা।
এই যে এটা।
আমি করছি তো, ওইটাই যাচ্ছে। এবার খালাস করবো।
বলে দাও।
বলো ভবতী ভিক্ষাং দেহি।
বলো ভবতী ভিক্ষাং দেহি।
ভিক্ষাং দেহি।
হ্যাঁ, দেওয়ার পরে বলবে ভবান ভিক্ষাং দেহি, মানে তুমি ভিক্ষা গ্রহণ করলে।
আশীর্বাদ কর।
বাস।
কি রে, আমার দোষ কর।
না যথাস্তু কর।
তারপর দাও।
আর কি আছে? আমি আছি, তোলা নি টাকাগুলো আমি দিচ্ছি তো, চিন্তা নেই। হ্যাঁ, ফলগুলো বিক্রি বিক্রি করে দেবো।
বলো বাবা।
ভগবতী ভিক্ষা নেই, বল।
বলো ভবতী ভিক্ষাং দেহি।
ভবতে ভিক্ষাং দেহি।
ছেড়ে দাও।
আবার বলো
আবার বল।
ভবাং
ভবান ভিক্ষাং দেহি।
বল ভগবান ভিক্ষা দিই।
প্রথম ভবতী ভিক্ষাং দেহি, তারপর ভবান ভিক্ষাং দেহি।
ওয়েট হয়ে গেছে বিট্টু, প্রচুর টাকা হয়ে গেছে।
এই হলো কথা।
এই তো আমি দিয়ে দিচ্ছি টাকাগুলো।
তারপর কে দেবে? হ্যাঁ বলো।
বল।
ভবতে ভিক্ষাং দেহি।
হ্যাঁ
রেখে দাও।
তারপর বলো ভবান ভিক্ষাং দেহি। হ্যাঁ
এই শেষ কর। হ্যাঁ, চলে আসো,
আর আর কেউ আছে কি?
চলে আসো।
কোথায় যাও তো?
হ্যাঁ বল।
ভবতে ভিক্ষাং দেহি।
ভবান ভিক্ষাং দেহি,
ছেড়ে দাও।
ভবান ভিক্ষাং দেহি।
ভবাং ভিক্ষাং দেহি।
এই মমতা একটা এই একটা জায়গা নিয়ে আসো তো। এই মমতা,
আরে আমি তো নমস্কার করো। এ কি? আরে নমস্কার করো।
দেড় মাস
এই যে কি বলে, নমস্কার করো।
হ্যাঁ চুপ, দেখবি না কি দিচ্ছে, দেখবি না, আমি আছি।
তাহলে আমি ফোন করে অন্য কাজ দেবো, কাজ আছে কিন্তু।
বল।
বলো।
ভবতে ভিক্ষাং দেহি।
হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। সব এই তো ধরে আছি তো আমি। ও বিট্টু দেখে লাভ নেই। ব্যাস
ভবাং ভিক্ষাং দেহি।
ব্যাস, ঢালতে হবে।
হ্যাঁ
আর আর ওয়েট হয়ে গেছে।
এই বলো। এই ভালো বলো ভিক্ষা।
ভবতে ভিক্ষাং দেহি।
এটা একটা জায়গা নিয়ে আসতে বলো, একটু কমিয়ে দেবে।
হ্যাঁ, একটা ঝুড়ি নিয়ে আসতো।
ওটা ভরে গেছে তো।
হ্যাঁ, ঝুড়িও গামলা, স্টিলের গামলা দিয়ে আসো,
এই তোমাকে বল
আর
ঢালতে হবে।
একটা।
বালতিটা বললো না একজন, এবার খালি করে।
কমিয়ে নাও ওখান থেকে, না কমিয়ে নাও।
হ্যাঁ, সব দিয়ে দাও।
এই যা না তো, তুই আবার ওটা ধরে আছিস। একটু হালকা করতে হবে তো।
এই তো ঢেলে দাও। না না, ধরে আছি, ছাড়বো না।
বাবা বলো, বাবা বলো।
এই বলো বলো। এই দেখো ওই দেখো,
ভবতে ভিক্ষাং দেহি।
একটা একটা করে দেন না,
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। হ্যাঁ, ফলগুলো ঢেলে দাও।
একটা একটা করে দেন। হ্যাঁ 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 ওরকম করে দেন। আর
ওই সব ওইখানে সাইড করে দাও।
গলে যাবে, গলে যাবে।
কেন আর ধরো, এবার ঢালতে হবে এটা কয়েকটা।
মামনি, একটা গামলা টামলা কিছু নিয়ে আসো না, একটা গামলা টামলা কিছু নিয়ে আসো না, এটা ঢালতে হবে।
আর জায়গা একটা নিয়ে আসতে বলুন তো। ও বেশ,
ব্যাগ নিয়ে আসো।
দাও, এবার ঢালতে হবে।
দিয়ে দাও।
দীপালিকে দিয়ে দেবে না তো?
বল ভালো।
ওই ব্যাগের
আবার বিজ্ঞান
তো ভিক্ষা দিয়ে এই যে পৈতের কাজ সম্পূর্ণ হলো। এরপরে যাবে ও স্নান করতে, কিন্তু যতক্ষণ না সূর্য ডুববে ততক্ষণ ও স্নান করতে যেতে পারবে না। তো এখন ওকে বসে থাকতে হবে। তো সূর্য ডুবেছে, এই যে এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে স্নান করার জন্যে। এখন যাবে স্নান করতে। আর ওখানে কী কী নিয়ম হয় না হয় আমি ফোনটা দিয়ে পাঠিয়েছিলাম, সেগুলো সব তুলবে। তো যেহেতু আমি যেতে পারছি না, ওই জন্য আমি মাঝে মধ্যে ফোনটা কাউকে না কাউকে দিয়ে পাঠাচ্ছি যে ভিডিওগুলো করার জন্যে। তো এই যে এখন সূর্য ডুবে গেছে, এখন যাবে ওকে নিয়ে স্নান করাতে।
আস্তে হাঁটো।
দাদা ওটা কি ভাঙছে?
না না, ও তো এমনিও ভিজবে অমনিও ভিজবে।
এই বা প্যান্টটা গোটাতে পারতো তো,
দেখো আগে। হ্যাঁ
ডুব দেবে কোথায়, সবই তো একই অবস্থা।
না না আগে আছে জায়গা, আছে আছে, হ্যাঁ ওই যে ওখানেই,
আছে
চলেই যাচ্ছে মানে আছে।
ওইখানে আছে, আমি দেখে গেছি।
না না, জল বাড়ছে দেখছো না
হয়ে গেছে।
আর নেই।
ওইটা ওইটাই দাদা ওখানেই।
বাবা? ওখানে ইয়েটা টাচ করা, টুলি সব ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ ট্রাই করুক, আগেও পারে নাকি ট্রাই করুক, ট্রাই কর।
হ্যাঁ আগে দেখো
ও ট্রাই করুক আগে, পারে নাকি। হ্যাঁ দুজনে একসাথে কর।
হ্যাঁ হবে না, ছেড়ে দাও বা,
বাসটাকে উপরে নে।
এই পড়ে যাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো শক্ত নেয় মানুষ।
এ কি মামা ভাগ্নে কেউ পারছে না? এই তো
ইয়া
এই এটা,
হ্যাঁ পেরেছে মামা।
এবার ডুব মারো, এবার দুজনে ডুব মারো।
এবার ডুব মারো,
ওটা ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো সব ভেসে
ও
ওটা ফেলে দাও
দেবে।
দাদা দাদা এক মিনিট আসো, এটা সবার একবার, এটা দাদা আগে ডুবায় না।
এইটা।
এটা বেঁধে দাও না।
হ্যাঁ
হ্যাঁ ডুব দাও দুজনেই। এই মুখ দেখা যাচ্ছে, ডুব দে, ডুব দে, তুলবি না,
এ বাবু শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, লম্বা।
ওটা ওটা তুলবে না।
ওটা ঢাকা থাকবে, মুখ খুলবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাস চলে আয়। এই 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 ঢাকা দে, ঢাকা দে, চলে আয়, আর ডুব দিতে হবে না।
চলে আসো।
ও ঠিক আছে থাকবে। হ্যাঁ দেখা যাচ্ছে, চলে আয়, কোনো অসুবিধা নেই।
দেখছে দেখো।
এই মুখে চেপে
আমাদের নতুন কোণে লজ্জা পাচ্ছে।
এবার মায়ের এবার মা
এখন ও স্নান করে উঠলো, আর এখন হচ্ছে ভিক্ষা মা ওকে জামা কাপড় দেবে। ভিক্ষা মায়ের কাছে জামা কাপড় চাইবে, সে ভিক্ষা মা জামা কাপড় দেবে ওকে। আর ওর ভিক্ষা মা হচ্ছে আমার বৌদি। তো এখন ওকে ও স্নান করে ওঠার পরে ভিক্ষা মার কাছে জামা কাপড়গুলো চাইবে, ভিক্ষা মা দেবে, ও সেগুলো পরেই আসবে।
ও ওইটা চাদরটা দিয়ে হয়ে যাবে, চাদরটা দিয়ে ছাড়তে পারবে। এটা মায়ের ব্যাপার।
এ বিট্টু ওই দিকে মুখ ঘোর, ওটাকে চিপে খুলে, ওটা খুলে মুখটা মাথার পোছ।
ওই মাথার কি বুঝবে?
গামছা আনতে ভুলে গেছে, গাটা ওটা দিয়ে পুছাও,
খুলে পুছু।
এখনই খুলবে তুমি, ওর মায়ের কাছে এসে খুলবে,
তারপরে খুলবে।
কোন দিকে কোন দিকে
দেখি।
আমি কি বলছি, এখানটা দাঁড়াও।
হ্যাঁ তাহলে
তুমি এখানে দাঁড়াও, ওরা আসুক।
দাঁড়াও,
হ্যাঁ তুমি চাও
চাও
চাও দেখি তোমরা সাইড দাও, সাইড দাও, সাইড দাও, জিনিস জিনিস
তোমরা সাইড দাও, তোমরা
দেখি দাঁড়াও,
পিছনে যাও। না না আগে চাবে তো।
কি বলে চাইবে?
মা লজ্জাভূষণ দাও।
বলো মা লজ্জাভূষণ করো আমাকে। বল মা লজ্জাভূষণ করো আমাকে।
লজ্জাভূষণ দাও।
দাও
সব ওরা হাতে তুলে দাও একসাথে ধরো, হয়েছে তো?
হ্যাঁ।
ঝামেলা কেটে গেছে।
দাঁড়াও একবার দাঁড়াও মা, মা বলছি দাঁড়াও পাশে।
ছেলে দাঁড়াও, একসাথে দাঁড়াও।
হ্যাঁ
টাকা ওইদিকে থাকবা।
এখন হচ্ছে স্নান করে উঠে এই যে জামা কাপড় পরে আসলো, এটা রাজবেশ বলে। এই যে এখন রাজবেশে হচ্ছে বাড়িতে ফিরছে, যেটা হচ্ছে ভিক্ষা মা ওকে দিয়েছে।
ওই যে আলসান করে গেছে। পুকুরে নামিয়েছে।
তো পৈতের যা যা নিয়মকানুন ছিল সেই সব কিছু শেষ হলো। আর এই পার্টটা এইখানে শেষ করলাম, এর পরের পার্টে আসবে খাওয়া দাওয়ার পার্ট। তো চলো আজকের পার্টটা এখানে।